হ্যালো বন্ধুরা, যুক্ত হয়ে যাবো লাইভে। আমি চলে এসেছি গল্প করতে, চলে এসো। ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবো বন্ধুরা। আমি চলে এসেছি তোমার সাথে, তাদের সাথে গল্প করতে। শুভ দুপুর তোমার সবাই, ঝটপট জয়েন্ট করো লাইভে। আমি চলে এসেছি তোমার সাথে গল্প করতে, ঝটপট চলে এসো বন্ধুরা। ঝটপট চলে এসো। শুভ দুপুর বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। ঝটপট চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি। শুভ দুপুর তোমার সবাই খাওয়া দাওয়া করেছো বলো কমেন্ট করে বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো। হাই হাই হ্যালো, আর লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করো, ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাবো বন্ধুরা। হাই হ্যালো হ্যালো, তোমরা সবাই কেমন আছো? শুভ দুপুর বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে কি জানাও, কমেন্ট করে লাইক করো, সাবস্ক্রাইব করো বন্ধুরা। ঝটপট চলে এসো বন্ধুরা, যুক্ত হয়েছে। কেমন আছো? আমি ভালো আছি, তোমরা সবাই ভালো আছো বলো বন্ধুরা। একটা করে লাইক করো, লাইভে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। নতুন বন্ধুরা শুভ দুপুর, ঝটপট চলে এসো বন্ধুরা। আমি তাড়াতাড়ি চলে এসেছি বন্ধুরা, লাইভে জয়েন্ট হয়ে যাওয়া। সকালবেলা আসতে পারিনি, দুপুরবেলা আসলাম। ঝটপট চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো। ভাত খেয়েছে? হ্যাঁ, ভাত খাওয়া হয়ে গেছে, খেয়ে লাইভে আসলাম। ঘুমাতে যাচ্ছিলাম, তো কি মনে হয় আজকে লাইভটা করে নি, তাই এখন আসলাম। তোমরা ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধু, তাতে চলে এসো। আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে, একটা লাইক করো বন্ধুরা, ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও, সাবস্ক্রাইব করো। সুমিত বলো, খাওয়া দাওয়া হয়ে গেছে?
খাওয়া দাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো। আমরা চলে এসেছি, ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধু, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে। হ্যাঁ, খুব ভালো। কি দেখলে ড্যান কি ডাই করো বাড়ি করো কি ডিআইনার করো কি বল অমিত ডি ডাইনি কো বার করো। আমি কি ডাইনি? মাছ ভাত ও খুব ভালো। হাই হাই হ্যালো হ্যালো, তুমি ডাইনি কতটা বেয়ার করো? আমি ডাইনি, ঠিক আছে, আমি ডাইনি, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, হাই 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 হ্যালো, সবাই ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যায় বন্ধুরা। আমি চলে এসেছি লাইভ, লাইভ, হ্যাঁ আমি লাইভে এসেছি ডাইনি। ঝটপট চলে এসে বন্ধুরা লাইভে ঝটপট জয়েন করো তোমরা সবাই তাড়াতাড়ি। আমার চ্যানেলে যারা নতুন আছো সাবস্ক্রাইব করো, এটা করে লাইক করো। ইয়ার দুটা তুমি কি ইংলিশ লেখো, বাংলা জানো না? এয়ার কি তুমি কি লিখছো আমি বুঝতে পারছি না। ইনস্টাগ্রামে রিপ্লাই দিলে না তো? আমি ইনস্টাগ্রামে কাউকে রিপ্লাই দেই না গো। মেনে লাইভ কা কতবার আসো? আমি মেনে লাইভ সকাল 10 বাজায়, আজকেরে আসতে নেই পারায়া, এখন আয়া সকাল 10 বাজে আয়া। লাইভে একটা লাইক করো, ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যায় বন্ধুরা, সাবস্ক্রাইব করো। এটাই না তুমি কি ইংলিশ জানো না, বাংলা জানো না নাকি? ঝটপট চলে এসে বন্ধুরা, নতুন বন্ধুরা ঝটপট লাইভে জয়েন্ট যুক্ত হয়ে যাও। স্বাগতম নতুন বন্ধুরা। আমাদের মালঞ্চ আজকে 22 খেলা আসো। 22 খেলা, সে আর কি খেলা গো বলো, কি খেলা তোমার? দি ইস, তুই কি লিখছো আমি বুঝতে পারছি না। বাংলায় কমেন্ট করতে পারো, কমেন্ট করো। তোমার বি কেউ বার ডি তোমাকে। আমি কিছু বুঝতে পারছি না, ইংলিশতে মাথা মুন্ডু লিখতে চাই, কিছু বুঝতে পারছি না। লাইভে ঝটপট লাইভে জয়েন্ট হয়ে বন্ধুরা, নতুন বন্ধু ঝটপট লাইভে চলে এসো। আমি চলে এসেছি তোমার সাথে খেতে গল্প করতে, তাড়াতাড়ি চলে এসো ঝটপট, আমি বেশিক্ষণ থাকতে না পারি। তোমার বোর তুমি কি লিখছো আমি বুঝতে পারছি না। এ অমিত, তোমাকে একটা কথা বলবো? নৌকা দেশ দেশ। ও তুমি এই দাদাভাইটা, অমিত দাদাভাই কি লিখছে এটা কি বাংলায় বলো তো, কি লিখছে? তুমি পড়ে বলো তো কি লিখছে, আমি তো কিছু বুঝতে পারছি না। ওই দেখো ডিলিট করে দিয়েছে যেই বলেছি তোমাকে। তুমি আমার লাইভে এসে লাইভে কমেন্ট ডিলিট করে দিচ্ছ কেন? টাটা। তুমি যদি বাংলা না জানো তো বলে থাকো, ইংলিশতে লিখছো, আমি ইংলিশও তো কাঁচা, ইংলিশ একটু কাঁচা আছি। বাই। যাও বাই। আমি এখন গান বলবো দিদি, এক নাম্বার তুঝে ঠিক আছে গাও। তুমি আমার চ্যানেলে না নতুন হয়ে থাকো, সাবস্ক্রাইব করো, একটা করে লাইক করো। তোমার যে চ্যানেল থাকে তুমি আমাকে কমেন্ট করে আসো, তোমাকে কমেন্ট করে সেই কমেন্ট দিকে তোমাকে আমি বন্ধু করে আসবো, ঠিক আছে? তুমি বেজ কি তুমি বিউজ তো কি শোনাল এই যে আমি দাদা বাংলায় বলো, অমিত দাদা বাংলায় বলো, মা কি হয়েছে, প্রবলেম কি? হিন্দুস্তান হিন্দুস্তান বাংলা লিখতে পারে না বোধ হয়, ওই জন্য আমি লিখছি কমেন্ট। ঠিক আছে, ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যায় বন্ধুরা, একটা লাইক করো, সাবস্ক্রাইব করো নতুন বন্ধুরা। তোমার সঙ্গে কোথায় গেলে ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যায় বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি। এ অমিত, তুমি ডিলিট করছো কেন কমেন্ট? বলেছি না ডিলিট করবে না।
চালাকি করছো তোমরা আজকে লাইভে। আমি চলে যাব। আমি দাদা বাংলায় বলো, বৌদি বুঝতে পারছে না। আমি একটু ইংলিশ কম জানি। অমিত সুমিত দাদা ভাই, ওই জন্য ওকে বলছি ইংলিশতে ইংলিশটা আমি বুঝতে পারছি না লেখাগুলো, ওই জন্য আমি পড়তে পারছি না, বুঝতে পেরেছো? যেটা পারলে আমি জয়েন্ট হয়ে যাবো নতুন বন্ধুরা। আমি চলে এসেছি তোমার সাথে গল্প করতে, ঝটপট চলে এসো বন্ধুরা। এ বলছে না হিন্দুস্তানি, কি করে বলবে? এরপর বলে মারাঠি আমি। বিয়া বিয়ারা বিয়ারা করছো না। এ কি বলছো তোমরা? কি কমেন্ট করছো? বাজে কমেন্ট করবে না বলছি না, ভালো কমেন্ট করবে তো করবে, কেউ বাজে কমেন্ট করবে না। দুটো পারলে আমি জয়েন্ট হয়ে যাবো বন্ধু, তাতে চলে এসো। তুমি যদি এত দিকে তাহলে আমি অমিত দাদাকে দেখতে বলো হিন্দুস্তান যখন। কি লিখছে আমি কিছু বুঝতে পারছি না, কিছুই বুঝতে পারছি না, কিছুই। ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো। এ তুমি বল নাই এ নাই করো কেমন কি নাই।
নাচ করো কেমন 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 বৌদি? তো দেখো আমার চ্যানেলে নাচ করি না, নাচ করি গো। এটা করলে আমি বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আছো লাইক করো, সাবস্ক্রাইব করো বন্ধুরা। ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, লাইক করো, এটা সাবস্ক্রাইব করো। তুমি কমেন্ট ডিলিট করে দাও, এখন গোলাপ ফুল দিচ্ছ, ঠিক আছে? তুমি লাইভে এসো। দাদা পাল বুকতে বসে খাদ দিলে খুব ভালো, এটাই বলতিস তো। মা ছেলেকে তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, চলে এসো। কেউ আসছে না, চলে যাচ্ছি, চলে যাচ্ছি। কারণ কেউ আসছে না, কমেন্ট করছে না, চলে যাই। পরে আসবো রাত্রি। না বৌদি যাবা না, চলে যাবা। আর नहीं आऊंगी, ঘুম নিয়ে তারায় ঘুম আসছে। পরে আসবো, রাত্রে আসবো, রাত্রে। আর যারা যারা নতুন আছো সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকনে বাজিয়ে দাও, দিলে আমার লাইভ দেখতে পাবে।
যাব। কখনো আসবা বৌদি? রাত্রে আসবো না। ঝটাপট কমেন্ট করবো, তাড়াতাড়ি থেকে যাবো। তোমরা যদি সবাই চলে এসো লাইভে, অনেকে ডেকে আনো, গল্প করতে তাহলে থেকে যাবো। একটু লাইভে জয়েন্ট হয়েছে বন্ধুরা, একটু লাইক করো, সাবস্ক্রাইব করো। শুভে তুমি ওরম বলছো কেন? না না না, কি ঘুম পাচ্ছে দেখেছ? দুপুরবেলা খালি ঘুম আসে, সকালবেলা এই জন্য লাইভটা সকালবেলা করি, আর রাত্রে রাত্রে একটু কাজ করি তো ওই জন্য আসতে পারিনি লাইভে। মেয়েকে পড়াই, বিভিন্ন কাজ আছে, রান্না করা হয়, এই জন্য আসা যায় না রাত্রে। এখন আসো, এখন লোক টোক কেউ আসছে না। অন্যদিন সকালবেলা তাও একটু লোক হয় লাইভে, আজকে লোক টোক নেই, দুটো বাজে তাই। বলেন না, বাজে কমেন্ট করবে না। দাদা কাজে গেছে।
Hi hi hi, hello. ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো। হাই বলে সবাই কোথায় গেলে বলো, ঝটপট বলো, কমেন্ট করো বন্ধুরা। বন্ধুরা Subscribe করো, একটা করে লাইক করো, পূজা কিউসি Subscribe করো। দিদিভাইয়ের পাশে থাক, দিদিভাইয়ের পাশে থাকবে, ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। ঘুম পাচ্ছে গো বন্ধুরা, চলে যাচ্ছে এখন, ঘুমিয়ে টুমিয়ে আর আসবো নাই, যেতে পারছি না ঘুমাতে। ইনস্টাগ্রামে এসে কি করবো গো? হুম, ঘুম পাড়। ইনস্টাগ্রামে এসে কি করবো বলো?
চলে যাচ্ছি, কেউ আসছে না। ইনস্টাগ্রামে এসে কি করবো আমি? বাই।